হ্যালো ফ্রেন্ডস, বিগ সোসাইটির চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার এই ব্লগটা স্টার্ট হচ্ছে এখান থেকে। তো এটা হলো নবান্নের ব্লগ। আমার মা বাড়িতে নবান্ন উৎসব হয়। তো বহু বছর পর আমি আবার যাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করব কীভাবে নবান্ন হয়, নবান্নটা মানে কী কী হয় আমার মা বাড়িতে, সমস্ত কিছুটা শেয়ার করব। তো চলো, আমার ব্লগটা স্টার্ট হচ্ছে এখান থেকে। তো আমরা এখন মা বাড়ি যাব। তো এখন আমরা ঘর থেকে বেরিয়ে গেছি, বিকালবেলায় মামাবাড়ি পৌঁছাবো।
হ্যালো ফ্রেন্ডস, আজকের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে ভিডিও নিয়ে।
নবান্নের আগের দিন আমরা যাচ্ছি, কাল নবান্ন। তো চলো দেখা যাক ওখানে পৌঁছে কী কী হয় এবং নবান্নে কী কী হচ্ছে, সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নবান্ন উৎসব, আমার বাড়িতে নবান্ন উৎসব প্রত্যেক মাসে তো সেই জন্যই আমরা সবাই যাচ্ছি এবং ওখানে গিয়ে কী কী হয়, কত রকমের ফল বা কত রকমের প্রসাদ হয় বা খাবার দাবার কী হয়, সবটা তোমাদেরকে দেখাবো।
আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
তো আমরা সবাই বেরিয়ে গেছি, মা মা আমি যাচ্ছি। তো এই তো রাস্তায় আছি, পৌঁছে তোমার সাথে কথা হচ্ছে।
তো মামাবাড়ি যাওয়ার রাস্তায়, মানে মামাবাড়ি যাওয়ার স্টপেজটা হচ্ছে ভাসাপুল। তো ভাসাপুলের গ্রামের রাস্তায় আমরা ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মামাবাড়ি পৌঁছে যাব। পরের দিন সকালবেলা হয়ে গেছে। এই নবান্ন উৎসবে যেরকম ফল ন রকমের লাগে, সেরকম ভাজাভুজি খাবারের মানে লাঞ্চের জন্য যে খাবারটা হয় সেটা হচ্ছে আসল, সেটাতে ভাজাভুজিও ন রকমের লাগে। নবান্ন মানে আমরা সকলেই জানি নতুন অন্ন। তো আমাদের মামাবাড়ির চাষবাসী এলাকা, তো এখানেই নতুন চাষের পরে যে নতুন ভাতটা বা চালটা খাওয়ানো হয়, তার আগে একটা উৎসব হয় যেটা নবান্ন উৎসব, মা অন্নপূর্ণার পুজো হয়। তো এবার আমরা মায়ের যে ঠাকুমা, সে কিছুদিন আগে মারা গেছিলেন, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তার বাৎসরিকে কী কী হয়েছিল না হয়েছিল। তো ওখানে যাচ্ছি, মানে আমাদের এখানে গ্রামের যেখানে শ্মশান বা সমাধি যেখানে দেওয়া হয় সেখানে আমরা যাচ্ছি। ওখানে যত পূর্বপুরুষ আছে তাদেরকে সবাইকে প্রসাদ খাওয়ানো হবে, ভোগ দেওয়া হবে পুজোর পরে। তো তারপরে আমরা নিজেরা খাবো এবং তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো দেখো মাইমা রাঁধছে, মাসিরা রান্না করছে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ওই নিয়ে আসতে বাবা কোথাকার ইয়ে পাঠিয়ে।
হ্যাঁ, ও সাদে
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমার জন্য লিকার চা নিলে হতো না?
সেই চাই খাবে শুধু। শোন না, এই স্টেজে। ও আচ্ছা আচ্ছা।
তো আমরা এখন সমাধির এখানে পৌঁছে গেছি। এখানে যত মাদের পূর্বপুরুষ আছেন, মায়ের ঠাকুমা, ঠাকুমার শাশুড়ি, যাই হোক যারা যারাই আছে সবাইকে এখানে প্রসাদ দেওয়া হবে, ভোগ দেওয়া হবে। তাদেরকে আগে প্রসাদ বা ভোগ উদযাপন করে তারপরে আমরা বাড়ি গিয়ে খাবো। তো ওনাদেরকে ফুল, জল এবং প্রসাদ নিবেদন করা হচ্ছে। তো তোমরা দেখো, এই তো দাদু দাদু নিবেদন করবেন আর আমরাও করব সাথে। তো তারপর এখান থেকে বাড়ি গিয়ে আমরা প্রসাদ খাবো।
তোমার গাড়ি বাদা।
যতটা আগে দিয়ে আয়, তারপর।
ও একটা সবাই আমরা বানিয়ে দিয়েছি। ওটা দিয়ে দাও আমাকে, বড় মাকে দাও, বড় মাকে, বড় মাকে এই দশটা কিনা খাবে, দশটা কিনা খাবে করে দিবে। এমনি ই টুইট করে কেন রেখেছো? এই টুইট ওটাই বলছি, এরকম কেন করে দিও না, নাম টাম লেখা থাকতো, এরকম করে দিলে বলো।
তো এই হলো মামাবাড়ির গ্রামের ঠাকুর মা অন্নপূর্ণা। তো এখানে এই গ্রামের একটাই ঠাকুর হয় এই চাতরে বা এই মঞ্চে যেখানে হরিনাম হয় সেখানে এই ঠাকুর আসে, নিয়ে আসা হয় এবং ভালো করে বড় করে পুজো হয়। এবং তার মানে এই নবান্ন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, দু তিন দিন ধরে যাত্রাও হতো আগে, তো এখন যাত্রাটা হয় না, ফাংশন হয়। আর এই মঞ্চেই চব্বিশ প্রহর হবে, চব্বিশ প্রহরেও তোমাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করবো, কারণ কি আমার ছুটির ওপরে পুরোটাই নির্ভর করছে, আমি ছুটি না পেলে কী করে তোমাদের দেখাই। তো এখন পুজো হয়ে গেছে, তো প্রসাদ খাওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে এই দিনে যেহেতু মামাবাড়িতে অনেকগুলোই বাড়ি মিলে একটা ফ্যামিলি আর কি, তো অনেকগুলো ফ্যামিলি মিলে একটা মানে পুরো একটা ঘর, আর সবাই নিমন্ত্রণ করে সেদিন। তো যাই হোক, তো এখন দাদু পুজো করছে। এগুলো ওই ভাত অন্নপ্রসাদ আর কি পুজো হচ্ছে। তার আগে আমরা যেটা চিড়ে প্রসাদ হয় সেটা খেয়ে ফেল খেয়ে নিয়েছি। অন্নপ্রসাদ পুজো হলে তারপর আমরা ভাত খাবো। তো সবাই মিলে এখন সবারই বাড়িতেই নিমন্ত্রণ থাকে, কোনো কোনো না দিদা কোনো না কোনো দিদা ডাকে, তো সেখানে আমরা নিজের মতন করে নিজের পছন্দ মতো খেয়ে নিই যেখানে ইচ্ছা হয়। তো যাই হোক, তো চলো দেখো, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আমাদের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে, আমরা বিকালবেলায় কামালতলায় ঘুরতে চলে এসেছি। আর মা বাড়ি আসবো আর কামালতলা আসবো না, রানারপাড় আসবো না, এটা তো হতেই পারে না, এই দুটোই আমাদের ফেমাস ঘোরার জায়গা। তো যাই হোক, লোকেশন আর মানে নেচার সিন তোমরা দেখতেই পাচ্ছ যে কতটাই সুন্দর, যার কারণে মানে এই প্রকৃতির টানে আমি প্রতিবার মামাবাড়ি আসি, এতটাই ভালো লাগে। তো যাই হোক, এখন মাঠে বাচ্চাগুলো খেলাধুলা করছে, আমরা এখানে একটু ঘোরাঘুরি করবো, একটু ফটো তুলবো, একটু বসে গল্প করবো, তারপর আমরা বাড়ি মানে ফিরে যাবো আবার। তো যাই হোক, আমরা ফিরে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। চাতরে যেখানে পুজো হচ্ছে সেখানে দেখতে পাচ্ছ ঢাক বাজছে। তো আজকে সেরকম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান নেই, আমি তো চলে যাব কালকে বাড়ি, কারণ কি আমার আর ছুটি নেই। তো তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আরও আছে, মা স্টে করবে, বাবা থাকবে, বাবা আসবে আবার। তো তখন যদি সাংস্কৃতিক অনুষ্ঠানে কিছু ফুটেজ পাই তোমার সাথে শেয়ার করবো।
সাজিয়েছে রে।
তো এই নবান্ন উৎসবে এই পুরনো চাল এবং নতুন চালের মিশ মিশিয়ে একটা শ্লোক বলতে হয়, ধান পুরনো সই নতুন বাঁধি পুরনো খাই, এই খেতে খেতে জনম যায়, এরকম কিছু একটা। তো এটাই এখন মা আর মামিমা করছে। তার মধ্যে একটা পুরনো চালকে বেছে নিয়ে খেতে হয়, এরকম কিছু একটা ব্যাপার আছে।
সত্যি এরা বলতেই জানে না।
তো দেখো ইন্টারেস্টিং।
বাঁধি পুরনো খাই, তা খেতে খেতেই জন্ম যায়।
হুম
হয় পুরনো সময় নতুন বাঁধি পুরনো খাই, তা খেতে খেতে জন্ম হচ্ছে। নয় পুরনো সময় তা খেতে খেতে জন্ম যায়। নতুন নতুন বাঁধি পুরনো খাই।
হয়ে গেল,
কোনো পুরনো চাল দ্বারা অনেক
কি করে খুঁজে পাবে?
এই তো এটা পুরনো ছিল, এই সাদা পাড়া এটা।
হুম হুম হুম।
খেয়ে নেবে ওটা তুমি, হয়ে গেল তাহলে।
এই সেই বিখ্যাত সাংস্কৃতিক অনুষ্ঠান মামাবাড়ির গ্রাম সাইডে যেরকম হয় আর কি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ফুল ভিডিও নবান্ন উৎসবের, এই এইগুলো হয়। তো ভালো লাগলে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ যারা দেখছো আমার ভিডিওটা, প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।